উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আর বেঁচে নাই। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার খাই
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ,
কিছু মনে হয়েছে? হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
কিছু হয় নাই। হ্যাঁ, আরে সানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
সানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
বাচ্চাটা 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 রে,
আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন
আরে
প্লিজ, প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
অনেক লোক থাকে, অনেক লোক যদি থাকে তাহলে কথা বলবেন।
আপ- আপ- আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন। কথা বলেন।
বাচ্চাটা রে, বাচ্চাটা রে।
ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন,
ঠিক আছে, তখন পিছনে করতে হবে, একটু জানা করতে হবে, আমার তো বাড়া দেওয়া যায়।
প্লিজ সবাই শান্ত হন প্লিজ।
জানি না তার কয়দিন যাবত অসুস্থ যে লোকটা।
আপনারা দোয়া করেন, তাছাড়া কিছু করার নাই, প্লিজ।